মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? রোদ বৃষ্টি একসাথে হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। আমরা ছোটবেলায় বলতাম রোদ বৃষ্টি একসঙ্গে হলে বলতাম যে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। এই দেখো, ছোটবেলায় তোমরা বলতে না,
খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে,
রোদ বৃষ্টি দেখলে কিন্তু আমরা এই কথাটা বলতাম।
এটা আমাদের দেশে প্রচলন আর কি। ছোটবেলায় এই কথাগুলি বলতাম যে রোদ আর বৃষ্টি হলে পরে যে শিয়ালের বিয়ে হইতেছে, মজার একটা ব্যাপার।
ফাঁক দিয়ে দিয়ে রোদ পড়তেছে আর মাটিতে, দেখো খুব সুন্দর লাগতেছে, সাথে বৃষ্টি,
ছোটবেলা আমার কথা মনে পড়ে গেল। সে ছোটবেলায় এরকম বৃষ্টি দেখলে, রোদ দেখলে আমরা বলতাম খ্যাকশিয়ালের বিয়ে হইতেছে। আমরা আবার দৌড় বেড়ে বের হইতাম, বেরোয় আমরা আবার একটু বিয়ে দেখবো বিয়ে দেখবো, কই শিয়াল কই?
বৃষ্টি ভিজছে।
আব্বা আম্মা বলতো খ্যাকশিয়ালের বিয়ে হইতেছে, আমরা দৌড় বেড়ে বের হইতাম, ও আম্মা কোথায় বিয়ে হইতেছে, কই দেখ খুঁজে পাবি। এভাবে আমরা খুঁজতে পাইনি। খুব মজার স্মৃতিগুলো,
না, এই কথাটা আসলে বলা হয়তো, এটা কেন বলছে আসলে,
তাও জানি না, এটা এখনো সেই রহস্য রহস্যই রয়ে গেছে। অনেক মজার একটা ব্যাপার।
আর কোন এলাকায় এগুলো বলছে সবাই একটু কমেন্ট করবেন। আমরা কিন্তু ছোটবেলায় এই কথাগুলো বলতাম। এই তাহলে কি রান্না করেছে? তোমাকে তো ডিম সেদ্ধ করে দিলাম, কি খাবে?
হুম, যা করো।
কি খাবে? চা বানাই দিই। দেখো এই পাশে কি পরিমাণে রোদ,
হ্যাঁ,
এই পাশ দিয়ে একদম সূর্য একদম কি সুন্দর করে রোদ উঠে গেছে। রান্না করতে যা, কি রান্না করবো? সকালে ডিম খেলো, এখন চা বানাবো। একটু পর আসলেই পুড়ে যেত। আজ মাংস বের করছি, তারপর রান্না করব। সকালে কিন্তু বৃষ্টিটা হচ্ছে সকাল সকাল। আজকে যেহেতু খাকশিয়ালের বিয়ে হচ্ছে সেই উপলক্ষে আমি রান্না করলাম হচ্ছে বোনা খিচুড়ি করছি পোলার চাউল দিয়ে, তারপরে হচ্ছে মুরগির মাংস আর অল্প একটু গরু মাংস রান্না করতেছি। তো আসলে ছোটোবেলার কথাগুলো মনে পড়তেছে। ছোটোবেলায় কিন্তু এরকম রোদ বৃষ্টি হলে এই কথাগুলো বলতাম, আজকে সেরকমই মনে হচ্ছে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে সেইভাবে আজকে এগুলো রান্না করলাম, তো এখন খেতে দেব। আর এই রান্নাটা খুব পছন্দ করে নসেনের আব্বু। হালকা মশলা দিয়ে আমি পোলার চাউল দিয়ে রান্না করি, খুবই মজা হয়। ওর জন্য অল্প একটু গরু মাংস রান্না করছি, আর আমরা মুরগির মাংস দিয়ে খাবো।
তোমরা গরু মাংস খাও, তোমরা না করছে না,
আচ্ছা ওইখানে আছে, খাবো না।
ভালো কাজ করছো,
তুমি তুমি তো এটা পছন্দ করে দেখি তো রান্না করছো, ও কিন্তু খিচুড়ি পছন্দ করে না।
এটা সত্য। মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? গরু মাংস দিয়ে খাই তাই না?
হুম।
এই খিচুড়ি গরু মাংস দিয়ে বেশি মজা লাগে। বৃষ্টিতে এই রান্নাগুলো মজা।